আপনাদের থেকে একটু প্যান্ডেল সম্বন্ধে জানতে চাইবো। অলরেডি তো আমরা জানতে পেরেছি যে এবারে অক্ষরধাম মন্দির হচ্ছে, কিন্তু এর মধ্যে কি স্পেশাল থাকছে?
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? সকলে আশা করি ভালো আছো এবং সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা, তো আমি দীপ আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও কিন্তু স্বাগত জানাচ্ছি। তো এখন আমি রয়েছি নৈহাটিতে এবং আজকে নৈহাটি থেকে যাব Kalyani, Kalyani A nine square, অর্থাৎ আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি কল্যাণী আইটিআই মোড়ের খুঁটি পুজো এবং খুঁটি পুজোর পরে প্যান্ডেল প্রস্তুতি। তো আজকে তোমাদের দেখাবো কল্যাণীর আরও একটি পুজো, কল্যাণী স্টেশনের কাছে এ নাইন স্কোয়ারের দুর্গাপুজোর খুঁটি পুজো। তো এ নাইন স্কোয়ারের খুঁটি পুজো কীরকমভাবে পালন করা হচ্ছে সেটা তোমাদের যেরকম দেখাবো, তার সাথে এ নাইন স্কোয়ারে কী থিম হতে চলেছে এবার সেটাও তোমাদের দেখাবো। তো আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো চলো সরাসরি কল্যাণী এ নাইন স্কোয়ারে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো দেখতে থাকো আজকে সম্পূর্ণ ভিডিওটা।
তো দু হাজার চব্বিশ সালে কল্যাণী এ নাইন স্কোয়ারের থিম হতে চলেছে কিন্তু দিল্লির অক্ষরধাম মন্দির। এবং দেখতেই পাচ্ছ খুঁটি পুজোর আগে প্রথমে বাঁশটাকে স্বস্তিক চিহ্ন দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু বাঁশের গায়ে স্বস্তিক করে তারপরে এটাকে ফুলমালা দিয়ে সাজানো হবে এবং তারপরেই কিন্তু এই খুঁটিটাকে ধীরে ধীরে তোলা হবে। তারপরে এই খুঁটিটার সম্পূর্ণ পুজো হবে এবং এই বারোয়ারির মুখ থেকে জেনে নেব যে তাদের এবছরের থিম এবং সম্পূর্ণ ভাবনা চিন্তা কী কী রয়েছে। তো তোমরা সম্পূর্ণ যে খুঁটি, সেই খুঁটিটাকে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ফুলের মালা দিয়ে কিন্তু সাজানো হয়েছে।
তো বন্ধুরা, এখন কিন্তু বাঁশের মধ্যে বা পুজো করা যে ফুল, সেটা কিন্তু এখানে সকলে বাঁশটাকে ছুঁয়ে কিন্তু স্পর্শ করে এখানে লাল সুতোর মাধ্যমে এটা কিন্তু বাঁশের গায়ে গেঁথে দেওয়া হলো। এর দ্বারা কিন্তু খুঁটি পুজো সম্পূর্ণ হলো। দু হাজার চব্বিশে গেল আজ।
এবং কল্যাণী এ নাইন স্কোয়ারের খুঁটিটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তারপরে কিন্তু ধীরে ধীরে এই ক্লাবের যারা মেম্বার রয়েছে তারা কিন্তু ধীরে ধীরে এই বাঁশটাকে অর্থাৎ খুঁটিটাকে দাঁড় করাচ্ছে। তারপরে অর্থাৎ এই বাঁশের সাথেই কিন্তু প্রচুর পরিমাণে বাঁশ বেঁধে এবছরের যে থিম অক্ষরধাম মন্দির, সেই অক্ষরধাম মন্দির কিন্তু নির্মাণ করা হবে এখানে প্যান্ডেলের মাধ্যমে। তার আগে সেই খুঁটিটাকে বসিয়ে এখানে কিন্তু পুজো করা হবে। দেখতেই পাচ্ছ ধীরে ধীরে খুঁটিটাকে কিন্তু দাঁড় করানো হচ্ছে কল্যাণী এ নাইন স্কোয়ারের ক্লাবের মাঠে।
সেক্রেটারি কি A nine square park Khuti Puja K A nine square park Khuti Puja K A nine square park Khuti Puja কি দুর্গাপূজা কমিটি কি A nine square park Durga Puja committee কি।
তো চলো কল্যাণী এ নাইন স্কোয়ারের ক্লাব মেম্বারদের মুখ থেকে কিছু কথা জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালের পুজো সম্পর্কে।
কতটা উত্তেজনা ফিল করছেন আপনারা?
ये पंडाल के बारे में कि इस बार आप लोगों ने जो अक्षरधाम टेम्पल का थीम चुना है स्वामीनारायण का, उसके लिए कुछ खास बातें बताइए जिसके दर्शक आए यहाँ देखने।
না, অক্ষরধাম মন্দির সম্বন্ধে আমাদের নতুন করে বলার কিছু নেই। নারায়ণের মন্দির, নারায়ণকে তো আমরা সবাই মাথায় করে রাখি।
जी जी।
নিশ্চয়ই আমরা সুন্দরভাবে করার চেষ্টা করব এবং আমার যারা সহকর্মী আছে সবাই খুব কর্মঠ, আশা করি করব। এবং ঈশ্বরের কাছে একটা প্রার্থনা, আমাদের প্রকৃতিটা খুব ভালো থাকুক, সুন্দর থাকুক, সবাই আসুক, ঠাকুর দেখুক, প্যান্ডেল দেখুক, আনন্দ করুক এবং সবাই সুস্থ হয়ে বাড়ি ফিরে যাক।
बोलो दुर्गा माई के जय हो,
জয় অক্ষরধাম,
जय अक्षरधाम।
অলরেডি ক্লাবের কর্মকর্তাদের পেয়ে গেছি, তো আপনাদের থেকে একটু প্যান্ডেল সম্বন্ধে জানতে চাইবো। অলরেডি তো আমরা জানতে পেরেছি যে এবারে অক্ষরধাম মন্দির হচ্ছে, কিন্তু এর মধ্যে কি স্পেশাল থাকছে? যেমন গতবারে আপনাদের বিশাল আকৃতির প্যান্ডেল হয়েছিল চারধাম, ঠিক আছে, তো ওটা যেমন হাইটেও বড় ছিল, চওড়াতেও বড় ছিল, এবার এটা কেমন, কতটা বড় হতে পারে?
গত বছর আমরা যেরকম বাহান্ন বছরে যেরকমভাবে সাড়া পেয়েছি, সেইটা ব্যবস্থাটা রেখেই এবছর আমাদের হচ্ছে দিল্লির অক্ষরধাম। এটা এশিয়ার সবথেকে সর্ববৃহৎ হিন্দু মন্দির এবং সেই আয়তনেও যেমন বড় তেমনি সেই বুঝে রেখেই আমাদের এবার হয়েছে দিল্লির অক্ষরধাম।
আচ্ছা, তো গতবারে যেমন মন্দিরের ভেতরে প্রতিমা তো একটা আলাদা বৈশিষ্ট্য ছিল এবং ভেতরে মার্বেল ফিনিশ ছিল, এবারে কি সেরকম কিছু দেখতে পাবো আমরা?
এবছরও ওর থেকেও আমাদের ভালো পরিকল্পনা নেওয়া হয়েছে এবং অক্ষরধাম যেমনভাবে তৈরি আমাদের ঠিক সেই রকমভাবেই তৈরি করা হবে এবং সেই রকমভাবেই পরিকল্পনা করা হবে।
আচ্ছা, মোটামুটি তাও হাইট কতটা হতে পারে এবারে?
হাইটে এবার আমাদের একশো পঁচিশ ফিট হাইট হচ্ছে প্রায়, আর চওড়াতে প্রায় একশো ফুট মতো, একশো বিশ, একশো কুড়ি।
একশো একশো কুড়ি ফিট মতো। আর অক্ষরধাম মন্দিরটা যেমন চারিদিক দিয়ে দেখা যায়, সেরকম কি এখানে কিছু হবে?
হ্যাঁ, three D, three D Akshardham three D. একটা সাইড শুধু হবে না, বাকি তিনটে তিন রকম যেরকমভাবে তিনটে সাইড ধরা হয়েছে সেইভাবেই আমাদের আনা।
ওয়াও, এটা তো একটা নতুন জিনিস দেখতে পাবো থ্রি ডির মাধ্যমে, মানে তিন দিক থেকেই আমরা মন্দিরটাকে দেখতে পাবো।
একদমই নতুনভাবে পরিকল্পনা করা হয়েছে, যেটা গত বছর আমাদের যেমন সারা ভারতবর্ষে সাড়া পেয়েছিল, এবছরও আমরা আশা রাখছি পুরো সারা ভারত সারা ভারতবর্ষে সেরকমভাবেই আলোড়িত হবে এবং সেই রকমভাবেই চেষ্টা করা হচ্ছে, সেরকমভাবেই পরিকল্পনা করা হচ্ছে।
তো গতবারে যেমন যতটা ভিড় হয়েছিল, মোটামুটি পঞ্চাশ লাখের বেশি ভিড় হয়েছিল অ্যাপ্রক্স বলা যেতে পারে, তো এবারে আপনারা কি মনে করছেন কতটা হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, গতবারে আমাদের প্রায় ষাট থেকে সত্তর লাখ দর্শক এসে আমাদের দর্শন করেছিল। এবার আমাদের আমরা আশা করছি যেভাবে চারিদিকে আরও সমস্ত পুজো প্যান্ডেল তৈরি হচ্ছে বা আমাদেরটা যেরকমভাবে সাড়া পড়েছে, তাতে এক কোটির ওপর দর্শক আসবে বলে আমরা আশা করছি।
তো কলকাতার পাশাপাশি এখন জেলাতেও যেমন একটা আলাদা চমক থাকছে, তো সেক্ষেত্রে আপনারা দর্শকদের কি বলতে চাইছেন, কি বার্তা দিতে চাইছেন আপনাদের তরফ থেকে?
দেখুন, বিগত তিন চার বছর আগে দুর্গাপুজোটা কলকাতা কেন্দ্রিকই হতো, লোকে কলকাতার নাম জানতো, কলকাতাতে এসে ঠাকুর দেখতো। বিগত তিন বছরে যেভাবে আমাদের জেলা ভিত্তিক পুজো এত সুন্দর সুন্দরভাবে তৈরি হচ্ছে, ফলে এখন কলকাতাকেও টেক্কা দিচ্ছে আমাদের নদিয়া কল্যাণী। গত বছর সারা বাংলা, সারা ভারত এবং আমাদের নেপাল থেকেও দর্শকরা এসেছিল আমাদের চারধাম দেখার জন্য। সেই সুখ্যাতিটা ধরে রেখেই এবছর আমরা আশা করছি সারা ভারতবর্ষ থেকে লোক আসবে আমাদের অক্ষরধাম দেখার জন্য।
ये स्क्रीन पे लगाइए या प्लास्टिक है? प्लास्टिक है शायद इसके ऊपर।
তো আজকের কল্যাণী এ নাইন স্কোয়ারের খুঁটি পুজোর ভিডিও তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি।